বুধবার বহরমপুরের মেহেদীপুর এলাকায় ভরসন্ধ্যায় চুরি করতে এসে জনতার হাতে ধরা পড়ল দুই ব্যক্তি সূত্রের খবর বহরমপুরের মেহেদীপুর ভীমপুর এলাকায় সাদ্দাম শেখের বাড়িতে বস্তা চুরি করতে এসে ধরা পড়ল দুই ব্যক্তি ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় পুলিশ এসে আটক করে নিয়ে যায় ওই দুই ব্যক্তিকে স্থানীয় সূত্রে জানা গেছে আনুমানিক সাড়ে আটটার সময় চুরি করার উদ্দেশ্য নিয়ে আসে ওই দুই ব্যক্তি সেই সময় বাড়ির লোকেরা টের পেয়ে চিৎকার চেঁচামেচি করতেই স্থানীয়রা হাতে নাতে ধরে ফেলে তাদের খবর দেওয়া হয় বহরমপুর থানার পুলিশকে এরপর পুলিশ এসে আটক করে নিয়ে যায় দুই ব্যক্তিকে ভোর সন্ধ্যায় রীতিমতো এরকম চুরির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী শুভ ঘোষের রিপোর্ট দৈনিক বাংলা নিউজ। হঠাৎ কিভাবে কি হলো হঠাৎ আমরা আমাদের এই পে আগুতে এমনি ইট পাড় আছে তো পাকা রাস্তায় আমরা বসে আছি আর ওরা কিন্তু ওই পেছু দিকে ঢুকে কাজ করছে আমি আমার আব্বা করছি আব্বা কি পড়ছো গো আব্বা পেছু দিকে কি পড়ছো গো আব্বাকে লাঠি হাতে করে যেছি তখন ঘরে ঢুকেছে দিয়ে দেখে দে

দুজনকে কি মারধর করা ছিল না মারধর করেনি কার বাড়িতে হয়েছিল এটা ওটা সাদ্দামের বাড়িতে গ্রামটার নাম কি হিমপুর আচ্ছা দিয়ে ঘটনাস্থলে পুলিশ এসেছিল এই পুলিশকে ফোন করা হলো তারপর পুলিশ এসে দুজনকে নিয়ে গেল নিয়ে আর কিছু কি চুরি করতে পেরেছিল না বস্তা তোমার ওই পাটার ভিড়ে ঝড়ে ফেলেছিল নিয়ে যেতে পারেন কি চুরি করেছিল ওটা রায় আর সর্ষে

বাটনে যিৱা